Hi, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আচ্ছা ভালো তো আইফোনের লাইফ অনেক ভালো, এটার ক্যামেরা ভালো না, চেহারা মার খেয়ে যেতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা সবার? হ্যালো,
কথা বলো।
কি অবস্থা? কে কোথা থেকে জয়েন করেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সর্বপ্রথম এই ফার্স্ট টাইম Koli Multimedia ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। এমনিতেই কলি মাল্টিমিডিয়া পেজে লাইভ করতাম এতদিন, মাঝে মাঝে, এতদিন না, মাঝখানে অনেকদিনই করি নাই। অনেক আগে কলি মাল্টিমিডিয়া পেজে লাইভ করতাম, মাঝখানে লং টাইম বন্ধ ছিল। তো এখন এই ফার্স্ট টাইম Koli Multimedia ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, যদি আমাকে কাইন্ডলি কেউ একটু জানান তাহলে খুব উপকৃত হব। আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? কেউ একটু জানাবেন। যারা যারা ওয়াচিং এ আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু প্লিজ আমাকে একটু জানান। ৭১ এক্সক্লুসিভ। অনেকেই দেখছি লাইভে জয়েন্ট আছেন। শুধু জয়েন্ট থাকলে হবে, কথা বলতে হবে না? কথা বললে তো ভালো লাগে। Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guideline. এটা কি বুঝলাম না।
বুঝছি, সমস্যা নেই।
আমি যাচ্ছি আমার মতো লাইভ। আরে বাহ,
কি করি?
এতক্ষণে ক্লিয়ার আছে আমার ফেস। আপনি কি করেন? আমি নাচানাচি করি ভাই। খাটাস।
এতক্ষণে ফেসটা স্মুথ লাগতেছে। যারা যারা লাইভে আছে, জয়েন্ট আছেন এই মুহূর্তে আমার সাথে কলি মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে, তারা কে কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন। আর আজকে তো ঢাকায় প্রচণ্ড শীত, আমার মনে হয় যে শৈত্যপ্রবাহ চলতেছে, বাট আমি শিওর না, শুনছি যে শৈত্যপ্রবাহ চলতেছে। কারণ শৈত্যপ্রবাহ না হলে এত পরিমাণে রোদ থাক, মানে শীত থাকার কথা না। কুয়াশা, বাতাস, ঠান্ডা, কোন কোনে ঠান্ডা। কার দিকে শীত কিরকম আজকে পড়ছে একটু জানাবেন। কলি মাল্টিমিডিয়াতে এই যাবৎকালে প্রচুর নাটক আপলোড করা হয়েছে, প্রচুর প্রচুর নাটক ছাড়া হয়েছে। তার মধ্যে আমার বেশ কিছু নাটক আছে, আমার অভিনীত আর কি, আমার না, আমার অভিনীত। হারুন কিসিঞ্জার দাদু, Shamim ভাই, চিকন আলী ভাই, আমি আরও অন্যান্যরা। আমাদের নাটকগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে, ভালো কি মন্দ, যদি আপনারা ওপিনিয়ন না জানান তাহলে আমরা বুঝতে পারবো না। তাই সবার কাছে অনুরোধ করছি, প্লিজ আমাকে একটু জানান যে আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে। মাহবুব আলম ভাই একটা কমেন্ট করে উধাও হয়ে গেছে। বাকিরা কি কমেন্ট করতে হাতে পেইন করছে? আঙ্গুল ব্যথা যে টাইপ করা যাচ্ছে না? একা একা থাকলে গাড়ির অবস্থাও ভয় লাগে। হাই Munni আপু, কেমন আছো? হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক দিয়ে দিলাম, thank you Mohammad Ibrahim ভাইয়া, thank you. Ibrahim ভাই কোথায় থেকে জয়েন করেছেন একটু জানাবেন। আপনারা মোট 16 জন ওয়াচিংয়ে আছেন। 16 জন যদি 18 জন কথা বলেন তাহলে কত ভালো লাগে বলেন তো। এটা কি আপনার পেজ? কি মনে হয় ভাইয়া? যেহেতু এত রাতে লাইভে আসছি, আমার পেজ হোক আর অন্যের পেজ হোক, আমি তো আসছি তাই না? দুবাই থেকে, thank you Mohammad Ibrahim ভাই। দুবাইতে শীত কেমন? হ্যালো, আমি লাইভ করতেছি, পরে ফোন দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক শীত। হ্যাঁ, আমি ফরিদপুর থেকে মনিরুজ্জামান। হ্যাঁ ভাই, বাংলাদেশেও আজকে প্রচুর শীত পড়ছে ভাই, প্রচুর শীত। কত? 1500। আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you Mohammad Ibrahim ভাই। I think of a beauty is a joy forever. Good. বাংলাদেশে যে ঠান্ডা পড়ছে, আজকে দুপুরের দিকে একটু বাইরে বের হয়েছিলাম, বাবা শীতে এভাবে কাবু হয়ে গেছি, তারপর দৌড়ে আবার বাসায় চলে আসছি। এমনি মিলন খান আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই চুপ কেন গো বন্ধুরা? টু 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 আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মিলন আলহামদুলিল্লাহ গুড, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছে? সবাই বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বাসায় সবাই ভালো আছে ভাইয়া। আপনার নতুন নাটকের নাম কি? খান কমেডি বিডিতে আমার নতুন নাটক যাচ্ছে ভাইয়া। কলি মাল্টিমিডিয়ার আরেকটা পেজ আছে খান কমেডি বিডি, সেটা YouTube channel plus Facebook page দুইটাই আছে, ওটাতে নতুন নাটক পাবেন। আমার বাকি ভাইয়ারা আপুরা কোনো কথা বলছে না কেন? চুপচাপ আছে? বেশি ঠান্ডা লাগছে? ঠান্ডার দিন ঠান্ডা যদি না লাগে তাহলে কি ভালো লাগে? ঠান্ডার দিন ঠান্ডাটাই তো মজা। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ভাইয়া, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, যারা টেরা দিয়ে মারামারি করে।
যেটা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় অনেক কারোর ভাষায় ট্যাডা বলে, কারোর ভাষায় চল বলে। সবাই ডিনার করছেন? রাত তো অনেক হয়ে গেছে বাবা, 10:40 বাজে। সবাই কি ডিনার করে আসছেন? কেউ কোনো কথা বলে না, এটা কোনো কথা? মা পা চিনচিন চিনচিন ধরছে। Golam Ali office, hi hello, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। গোলাম আলী ভাই আপনি কেমন আছেন? কোথা থেকে জয়েন করেছেন একটু কষ্ট করে জানাবেন প্লিজ। ও আমার খাবার তো আছে, আমি তো ভাত খাবো না। মনে পড়ছে। আপনি তো অনেক সুন্দর গান করেন, আমাদেরকে গান শোনান না। ওমা, আমার গান কবে শুনলেন ভাই? আমি আবার কবে গান করলাম? এই জীবনে তো কোনোদিন আমি গান এক কলিও গাই নাই। আমি যে গানটা পারি সেটা তো এই গানটাই পারি ভাই। মাদারীপুর থেকে আমি ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। মাদারীপুরের শীত কেমন গোলাম আলী ভাই? আপনি নাটক করেন? কলি মাল্টিমিডিয়াতে প্রচুর নাটক আছে ভাই, আমার প্রচুর নাটক আছে।
আপনারা যেই ইউটিউব চ্যানেলে এখন লাইভে জয়েন্ট আছেন সেখানেই দেখেন আমার কত নাটক আছে। আলহামদুলিল্লাহ অনেক সুইট, thank you Golam Ali ভাই। চোখে ঘুম নাই, খুদ্দাই হাই উঠে, মানে মনে হচ্ছে যে এটা তার ডিউটি, হাই ওঠাটা, নয়তো তাকে বেতন দিবেন আমার দিন শেষে। মাদারীপুরে শীত কেমন পড়ছে গোলাম আলী ভাই বলেন তো? মোটামুটি বাংলাদেশের মতো নাকি দুবাইতে অনেক ঠান্ডা? এক ভাই বলল যে দুবাইতে প্রচুর শীত পড়ছে। আমার সুখ পাখিটা উইরা যায় রে সুখের ঠিকানায় যারা যারা ওয়াচিং এ আছেন তারা কথা বলেন না কেন বলেন তো ভাইয়ারা আপুরা? কতজন ওয়াচিং এ আছে? সবাই যদি কথা বলে কত ভালো লাগে, আড্ডা হয়, গল্প হয়। চুপচাপ ওয়াচিং এ বসে আছে, কোনো কথা বলে না। একা একা আমি কতক্ষণ কি বলবো বলেন? আসছি তো সবার সাথে কথা বলতে, আড্ডা দিতে ভালো লাগবে। মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনি তো থাকেন দুবাইতে বুঝলাম, কিন্তু আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, মানে বাংলাদেশে বাড়ি কোথায়? এই জন্য তো বললাম সবাইকে গান শোনাতে। আপনি একটা গান গান ভাই, আপনি লিখে পাঠান, আমি এটা পড়ে পড়ে শোনাই। কারণ আমি যদি গান গাই তাহলে আপনারা কেউ এখানে থাকবেন না। আশেপাশে পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল কিচ্ছু থাকবে না, মানুষ তো অনেক পড়ে।
সবাই ঠান্ডায় জমে গেছে, রাইট? প্রচন্ড ঠান্ডা পড়ছে, প্রচন্ড ঠান্ডা। ইব্রাহিম ভাই চাঁদপুর হাজীগঞ্জ, ও আচ্ছা আচ্ছা, সবার ঠান্ডায় জমে গেছে আপু, তুমি গরম পানি ঢেলে দাও। গোলাম আলী ভাই অ্যাবসলিউটলি রাইট কথা বলছেন, সবাই ঠান্ডায় জমে গেছে। সবাই হয় রুম হিটার দিয়ে গরম করা উচিত, না তো গরম পানি ঢেলে দেওয়া উচিত। কথাটা সুন্দর বলছেন। গরম পানি ঢেলে দিলে সবার জমাট বাঁধাটা একটু ছুটবে, সবাই বরফ হয়ে গেছে, এমনি বরফ হয়ে গেছে, তাদেরকে যদি আবার ফ্রিজে ঢুকাই রাখানো যায় তখন কেমন হবে? ভাই কম্বলের ভিতরে গিয়েও যদি লাইভ দেখেন বা উপরে থেকেও যদি লাইভ দেখেন, এই আঙ্গুলটা, এই জাস্ট এই আঙ্গুলটা বের করে তো কমেন্ট করা যায়, তাই না? শুধু এই আঙ্গুলে টাইপ করবেন, তাইলেই তো হয়, পুরো হাত বের করা দরকার নেই। তাই না? এই যে আমি হাতটা গুটায় বইসা পরে লাইভ করতেছি, আমার হাতগুলো যেন ঠান্ডা না লাগে এই জন্য আমি হাতগুলো জমাট বাঁধা মানে গরম গোড়ানো রেখে দিচ্ছি চাদর দিয়ে পেঁচায়া। ওরে বাপরে, এমডি কুরবান আলী কত কার্টুন দিছে রে ভাই। একজন এরম করেছে, একজন আ করেছে, একজন এমন করে রয়েছে, ও কান্দতেছে, একজন গেম ওভার, আরেকজন এরকম করতেছে, একজন দিছে কি এইটা এইটা। এত কার্টুন কেন ভাই? এত কার্টুন দিয়ে আমি কি করব? ডরাবো কিন্তু। না না ভাই, ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। গোলাম আলী ভাই, আপুকে নাটকের থেকে এমনি সুন্দর লাগে। Thank you ভাইয়া। নাটকে তো প্রচুর মেকআপ করা থাকে ভাই, এখন তো জাস্ট একটু লিপ গ্লোস আর একটু কাজল দিয়ে আসছি। আমি কখনো ভাবিও না আপনার সাথে কথা হবে যে এভাবে। তাই গোলাম আলী ভাই, না অ্যাকচুয়ালি আমি কলি মাল্টিমিডিয়া ইউটিউব পেজে চ্যানেলে এই প্রথম লাইভ করতেছি, সেই কারণে আর কি। আগে কখনো এই ইউটিউব চ্যানেলে লাইভ করিনি। আর একটা কথা বলা হয় নাই, আমি সৌদি প্রবাসী। ও আচ্ছা আচ্ছা, আমার প্রবাসী ভাইরা যারা আমার আমি যখন পেজে লাইভ করি, পেজে জয়েন করে, সত্যি আমি খুব প্রাউড ফিল করি এই কারণে যে তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, বাসায় এসে নিজের রান্না নিজে করে খেয়ে দিয়ে নিজের সব কাজ গুছিয়ে আবার লাইভে এসে জয়েন করা, কমেন্ট করা, টাইম স্পেন্ড করা আমার সাথে, আমি সেজন্য খুবই প্রাউড ফিল করি। আমি ছুটিতে আছি, কাল বিয়ে করছি। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন। বিয়ে কোথায়? বাংলাদেশে ফোনে বিয়ে করছেন না সৌদি আরবে বিয়ে করছেন বলেন তো? তাহলে তো মিষ্টি পাওনা হইলাম। অবশ্য আমার দেশি ভাইয়েরও, যারা দেশি ভাইয়েরা আপুরা আমার সাথে জয়েন করে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কোথায় বিয়ে করছেন গোলাম আলী ভাই? অনেক খুশির একটা সংবাদ পেলাম আজকে। দেশে আসছি। ও আচ্ছা আচ্ছা, কালকে বিয়ে, আজকে গায়ে হলুদ গেল। এই ঠান্ডার মধ্যে, যাক, এই ঠান্ডার মধ্যে বিয়ের কাজটা সেরে ফেলাটাই ভালো। গতকালকে আনছি টাকা 1 তারিখে। বুঝলাম না, গতকালকে আনছি টাকা 1 তারিখে মানে? ও মানে গতকালকে বিয়ে করছেন। আচ্ছা আচ্ছা, ও 1 তারিখে, যাক, হ্যাপি নিউ ইয়ারে বিয়ে করেছেন, এটা খুব খুবই ভালো কাজ করেছেন। একই দিনে দুই খুশি, হ্যাপি নিউ ইয়ারের খুশি আবার বিয়ের খুশি। আপনার ফেসবুক আইডির নাম কি? কলি মাল্টিমিডিয়া ফেসবুক পেজ আছে ভাইয়া, কলি মাল্টিমিডিয়া ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তারই আরেকটা সিস্টার পেজ হচ্ছে Khan comedy BD, YouTube channel plus YouTube আর ফেসবুক পেজ খান কমেডি বিডি। আর আমার পার্সোনাল একটা পেজ আছে, সেটা হলো Munni রহমান, ওইটা আমার পার্সোনাল। আপনারা কলি মাল্টিমিডিয়া যে ইউটিউব চ্যানেলটা দেখছেন, এটার ফেসবুক পেজও পাবেন, ফেসবুক পেজে গিয়েও আমার হাজার হাজার নাটক পাবেন। 1 তারিখে বিয়ে হয়েছে, তাহলে তো মিষ্টি পাও না গোলাম আলী ভাই, মিষ্টি তো খাওয়াইতে হবে ভাই। এত খুশির একটা সংবাদ, এক হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, দ্বিতীয়ত 1 তারিখে বিয়ে করছেন, মিষ্টি পাওনা রইলাম ভাই। এমনিতেই দোয়া করি আপনার দাম্পত্য জীবন অনেক অনেক সুখের হোক, শুভকামনা রইল, অনেক অনেক মঙ্গলময় হোক। কিন্তু সেই সাথে যদি মিষ্টি খাওয়ান তাহলে আরো বেশি বেশি দোয়া করবো, না তো দোয়া একটু কম করবো।
হর্টিকালচার ইন হোম, বাবারে কি নাম। মিষ্টি নিয়ে আসতেছি, এইটা হচ্ছে না খাওয়ানোর মানে চিন্তা ভাবনা, না খাওয়ানোর মতো কথা। মিষ্টি নিয়ে আসতেছে, নতুন বউ রাইখা মিয়া 15 দিন এক মাস তো ঘর থেকে বেরোবেন না, নতুন বউ রেখে তো কোথাও যাবেনই না। মিষ্টি নিয়ে আসতেছেন এটা বললে বিশ্বাস করব? বিয়ে করছেন কোন জেলায় ভাইয়া? যাক, আমার খুব ভালো লাগছে যে আমার ভাইয়াটা, গোলাম আলী ভাইয়াটা সদ্য বিবাহিত একজন মানুষ, সদ্য ফুল ফুটেছে। উনি কালকে বিয়ে করছে, আজকে একদিন দুই দিন হলো মাত্র। বউ রেখে যে এত রাতে আমার লাইভে জয়েন করেছে এবং আমার সাথে এতক্ষণ যাবৎ কথা বলছে কমেন্টের মাধ্যমে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ গোলাম আলী ভাই। I proud of you, love you. ও বাবা, horticulture in home, love you. এত ভালোবাসা কে রে? টুরু লাভ, টুরু লাভ, টুরু লাভ। ও মিষ্টি পাঠাইলেন না? এগুলো মিষ্টি, বাবা অনেকগুলো মিষ্টি পাঠাইছে। কমা টেলিটক নাম্বার 578। তা আমাদের জেলায় আপু, কোন জেলায় ভাইয়া ভুলে গেছি। আপনার বাড়ি কোথায় যেন বলছিলেন, ভুলে গেছি, সরি। যাক, ছবি তো হইলেও তো মিষ্টি পাঠাইছেন, তার জন্য ধন্যবাদ ভাইয়া।
14 বছর পরে আসলাম রে আপু। ও মাই গড, ভাই রে ভাই, প্রবাস জীবনটা কেমন! বাপ মা পরিবার পরিজন নিজের দেশ ছাইরা এক যুগের উপরে যদি বিদেশ গিয়ে পইরা থাকে, তাহলে কি ওর আর জীবনের কিছু বাকি থাকে? জীবনের মেইন সময়টা, উত্তম সময়টাই তো বিদেশে শেষ। টাকার পিছনে ছুটতে ছুটতে জীবনের আনন্দটাই তো মাটি হয়ে গেল। একটা উঠতি বয়সী ছেলে বাবা মা পাইলো না, বন্ধু বান্ধব পাইলো না, খেলতে পারলো না, হুটাহুটি ছুটাছুটি করতে পারলো না, সে কৈশোর বয়সে সৌদি আরব বা বিদেশে চলে গেল। বিদেশ গিয়ে যদি 14 বছর পরে আসে, তাহলে তার জীবনের আর কি বাকি থাকে? মাদারীপুর, ও আচ্ছা আচ্ছা। কারণ ছেলে হোক মেয়ে হোক, তাদের হাই স্কুল থেকে শুরু করে ভার্সিটি লাইফ পর্যন্তই তাদের আনন্দের সময়। আর ওই সময়টাই আপনি যদি সৌদি আরবে তাই আর বিদেশে থাকেন, তাহলে বাকি জীবনটা তো কর্মের জীবন, তাহলে জীবনের আনন্দটা আর কই পাইলেন? যাই হোক, আজকে first this message is hit for review, এটা কি আসলো বলতাম না। আচ্ছা যাই হোক, আজকে ফার্স্ট টাইম যেহেতু কলি মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। কি নাটক, আপনি কি নাটক করেন? জি ভাইয়া, ওমর ফারুক ভাই, আমার নাটক এই যেটাতে লাইভে আসছেন, গ্রামীণ ছুটি। এনিওয়ে, আগামীকালকে আবার দেখা হবে। আমার যে মোবাইলটাতে লাইভ করতেছি, এই মোবাইলটাতে ইম্পর্টেন্ট মনে হয়, ইম্পর্টেন্ট কিনা আমি জানি না, বারবার কল আসতেছে। সো আগামীকালকে আবার দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কোনটাতে ক্লিক করবো সেটাই তো জানি না। এটা ক্রস, স্টপ।